এই মুহূর্তে আমি ঘোষণা দিচ্ছি, আমি তোমাদেরকে আমার এক আল্লাহর দাওয়াত দিচ্ছি। গোষ্ঠীর লোকেরা রে, এই মুহূর্তে তোমরা আমার দাওয়াত গ্রহণ করো, আমার কালেমা গ্রহণ করো, আল্লাহর উপরে তোমরা ঈমান আনো। আর আল্লাহর উপরে যদি ঈমান না আনো গো, তাহলে আল্লাহর উপর যদি তোমরা ঈমান না আনো, আল্লাহকে যদি না মানো, তাহলে তোমাদের উপরে বিপদ আসবে, আযাব আসবে, গজব আসবে। আর যদি আমার দাওয়াত গ্রহণ না করো, তাহলে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে তোমাদের বিপদ। তখন সময় এই মজলিসে ছিল নবীজির আপন চাচা, একেবারে আপন চাচা, দুঃসম্পর্কের চাচা না, একেবারে আপন চাচা, যার নাম হলো আবু লাহাব। আবু লাহাব তখন আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের দিকে আঙ্গুল তুলে বলে, এ ভাতিজা, এই সংবাদ দেওয়ার জন্য বুঝি তুমি আমাদেরকে এই জায়গায় ডাক দিছো, এই সংবাদ দেওয়ার জন্য বুঝি আমাদেরকে ডাক দিয়েছ। ভাতিজা গো, তুমি ধ্বংস হয়ে যাও। একটু আওয়াজ দিয়া বলুন নাউজুবিল্লাহ। এ বাবারা, বন্ধুরা গো, যেই মাত্র আবু লাহাব আল্লাহ নবীর দিকে আঙ্গুলটা এইভাবে তুলে বলছে নবী ধ্বংস হওয়ার জন্য, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে জানা দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এরে আবু লাহাব, আমার বন্ধু ধ্বংস হবে না, আমার বন্ধু ধ্বংস হবে না। আবু লাহাব রে, তুই আমার নবীর দিকে আঙ্গুল তুলে কথা বলছস, তুমি আমার নবীর দিকে আঙ্গুল তুলে কথা বলো। আমার নবীর সাথে যদি কেউ বেয়াদবি করে, দুনিয়াতে যেমন আল্লাহ তাকে অপমানিত করে, কবরে অপমানিত করে, ঠিক কিনা জোরে কন? আর জোরে কন, ঠিক কিনা? এ বাবারা, যেই মাত্র আবু লাহাব বলল, ভাতিজা গো, তুমি ধ্বংস হয়ে যাও, তখন আমার আল্লাহ বলেন, আবু লাহাব রে, তোমার দুই হাত ধ্বংস হোক এবং তুমি নিজেও ধ্বংস হয়ে যাও। নবীর সাথে বিয়াদবি এটা আল্লাহ বরদাস্ত করতে পারে? আওয়াজে বোঝা যায় পারে মনে হয়। আওয়াজটা একটু জোরে দিলে কি কষ্ট হইব? পুলিশ কি মারবো? গুনাহ হইব? সওয়াব আছে না নাই? সুবহানাল্লাহ জোরে কন। একটু দুই হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, মাওলানা তারেক আহমদ গিয়াসনগরী সাহেব, আল কোরআনের আলো, নবী ওয়ালির দুশমনেরা, নারায়ে তাকবীর।
ভাইয়েরা আমার, আবু লাহাব যখন আল্লাহ তাকে এই ঘোষণা দিলেন, তখন আবু লাহাব গুসা হয়ে গেল, রাগ হয়ে গেল। রাগ হয়ে এই জায়গার থেকে তিনি বিদায় নিলেন। গিয়ে ওনার স্ত্রীকে ডাক দিয়া বলেন, হে বিবি, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আবার আমাদের ভাতিজা, আবার আমরার বিয়াই, আমাদের বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল করেছে। বিবি গো, এই কোরআনের আয়াতটা শুধু আমার বিরুদ্ধে না, আমারও তোমারও দুজনের বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল করিয়েছে। যেই মাত্র উম্মে জামিল এই সংবাদটা শুনল, শোনার পরে উম্মে জামিল তার যেই কাপড়টা আছে, ওই কাপড়টা ভালোভাবে কোমরের সাথে বাঁধিয়া ডাক দিয়া কয়, স্বামী গো, আমি এক হইলাম গিয়া মক্কার আবু লাহাব বড় লিডার, তার স্ত্রী, আরেক লিডার হইল গিয়া আবু জাহেল, তার কন্যা। দুই লিডারের সম্পর্ক আমার সাথে, আর আমার বিরুদ্ধে নাকি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কোরআনের আয়াত নাজিল করায়। যেই মাত্র এই কথা বলে, উম্মে জামিল হাতের মধ্যে বড় বড় দুইটা পাথর নিয়েছে। এ বাবারা, বন্ধুরা গো, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। এ বাবারা, যেই মাত্র উম্মে জামিল হাতের মধ্যে পাথর নিয়া আল্লাহ নবীকে মারার জন্য যায়, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন আবু বকর সিদ্দিক সঙ্গে খানায় কাবায় বসে আছেন। এমনি আবু বকর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটু তাকায়া দেখেন না, আপনার ভাতিজা, আপনার আবার বিয়াইও হাতের মধ্যে পাথর নিয়ে আগমন করতেছে। মনে হয় গো আপনি রসুলের উপরে আক্রমণ করতে পারে। একজন মহিলা যদি আমাদের উপরে আক্রমণ করে, আমাদেরকে আঘাত করে, এই লজ্জা আমরা কার কাছে বলবো? যেই মাত্র এই কথা বলেছে, এমনি আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, তুমি কোনো চিন্তা করো না, ভাইবো না, উম্মে জামিল আমার কিছুই করতে পারবে না। আমি আল্লাহর কোরআন পড়ব আর আমার মহান আল্লাহ আমাকে হেফাজত করবে। একটু আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ?